প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল সাইকলে নেতা হিসেবে নবী হিসেবে সমাজ সংস্কারক সংস্কার মুরুবীরা যারা আছেন ওনার মায়ের পেট থেকে তো এরকম নিয়ে বেরিয়েছিল না ছোট্ট বাচ্চা হয়ে এসেছিল ওনারা ওয়া ওয়া করে কেঁদেছে শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব বার্ধক্য বয়সের ভার চুল আর দাঁড়ির শুভ্রতা আগে ছিল সিঙ্গেল হয়েছে ডবল এরপর হয়েছে মেয়ের বাপ এরপরে শ্বশুর এরপরে নানা দিস ইজ দা সার্কেল অফ লাইফ এটাই সার্কেল রাউন্ড এভাবে ঘুরে আবার চলে যেতে হবে এই চিন্তাটা যদি মাথায় থাকে ওই লোক ট্যান্ডারবাজি করতে পারে চাঁদাবাজি মিথ্যা বলতে পারে যৌতুক খেতে পারে এজন্য জন্য সবসময় গিভ ইউ সেভ দা রিমাইন্ডার অফ আখেরা আখেরাতে রিমাইন্ডার নিজেরাই নিজে দেন অন্যায় হয়ে গেলে ভুল হয়ে গেলে রিমাইন্ডার দেন যে থাকতে আসি নাই চলে যাব কেউ থাকতে পারে নাই নবীরাও পারে নাই যে মালাকুল মাউদ রুহু কবচ করে ওই ফেরত থাকতে পারছে চলে গেছে আমাদেরকে চলে যেতে হবে ওলা বোঝার তো অফিক দাও তো উনি এগুলো নিয়ে দেখলাম কথা বলছিল চমৎকার বলছিল এরকম ভালো আলেমদের দাওয়াত দেওয়া উচিত যারা কিচ্ছা একাহানি না বলে কনস্ট্রাকটিভ কথা বলে কিছু শিখে যাওয়া যায় কিছু জেনে যাওয়া যায় পুঁজির বোঝাটা হালকা না ভারী করা যায় ঠিক কিনা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক উনি যা বলেন আমরা যেন আমল করতে পারি আর অনেকে কথা বলেছেন যারাই বলেছেন নিঃসন্দেহে কোরআন থেকে বলেছেন আমরা চাই এই কোরআনের কথা ছড়িয়ে পড়ুক শহর গ্রাম বন্দর বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় রাজি আছেন তো কোরআন দিয়ে দেশ চলুক আমরা চাই না কোরআন দিয়ে সমাজ চলুক আমরা চাই না কোরনের ভেতরে সব সমস্যার সমাধান দিয়েছে কে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে পড়েন সবাই সমাধান ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে ইফ ইউন্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় ব্যাক have a look to the holy qurane ঠিক কি না গো ব্যাক সিট ডাউন এন্ড हैव अ लुक टू বসো ঠান্ডা মাথায় দেখো কোরআনে কি বলেছে আল্লাহ প্রবলেম সলভিং মেথডোলজি সব সমস্যার সমাধান এই কোরআনে আছে না নাই আছে এই কোরআনের মজলিসে আজকে আসতে বশতে পেরে খুশি নাবে জান কম না বেশি বেশি আসুন আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাই আর পড়ে আলহামদুলিল্লাহ প্রাণটা খুলে পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া আল্লাহ আর জোরে পড়েন ইয়া আল্লাহ আল্লাহ তুমি কবুল কর আমরা সরাসরি বইটা থেকে এখন কথা শুনবো এই দেখেন পৃথিবীর কোন বইয়ে এত ময়লা থাকে না যত ময়লা থাকে কোরানে কারণ সমাধান দিবে তো সেজন্য ময়লা টয়লা নিয়ে সব সমাধান করে ফেলবে কোরআন যত জায়গায় তাফসিল করতে যাই ধুলা বালি মেশে থাকে কোরআন ফর নট ইউর বুক সেলফ কোরআন ইজ ফ ইউর সেলফ কোরান আপনার বুক সেলফের জন্য না কোরান আপনার জন্য আমরা বুক সেলফে রাখি তাও নিচের থাকে না উপরের থাকে যাতে কেউ নাগাল না পায় এরকম ডাকাইত আছে না নাই কোরানের সাথে অ্যাটাচমেন্ট বাড়াতে হবে ইউ হ্যাভ টু ইনক্রিজ ইউর অ্যাটাচমেন্ট উদ্যাবলি কোরআন এটা এনলাইটিন করতে এসেছে আপনার জীবনকে আলোকিত আলোকিত এই যে আমরা কোরানের উপর আলোকপাত করি না এটা এনলাইটেন করে আলো বিচ্ছরিত করে আপনার জীবনকে উজালা করবে এজন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে শুদ্ধভাবে পড়তে জানতে হবে অর্থ জানতে হবে আল্লাহ কি বলেছেন জানতে মনে চায় না আসুন আমরা জানার চেষ্টা করি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েন আমিন আমি আপনাদের খেদ সুরা ইয়াসিন থেকে তেলাওয়াত করছি টের পাইছেন ইয়াসিন মুখস্থ আছে কাকার আর উঠবে না আর মাশাআল্লাহ ওর দেখ মুগ্ধ আছে কার দেখি আচ্ছা প্রথম পাঁচ আয়াত আছে কার আচ্ছা এই সুরার নাম আজকে প্রথম শুনছেন কে কে আব্দুল নাম সবাই শুনছে তাই না আল্লাহ কবুল করো আমিন আরো জোরে পড়ুন আমিন আমিন তো সুরা থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ পড়েন যতটুকু আমাদের সাথে বিশ্ব বিশ্বনবীর জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব একটা মাদানি পর্ব একটা একটা হচ্ছে মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস ক্রিকেটে ইনিংস থাকে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস বুঝতে সুবিধা না কমন পড়ছে সবার তো এটা হচ্ছে বিশ্বনবীর মাক্কি ইনিংসের একটা সূরা মাক্কি ইনিংসের বৈশিষ্ট্য হচ্ছে দিয়েছেন। রিসালাতের দিয়েছেন। আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মায়ের চারদিকে কি কোরনের কথা বলে মাইর আছে না মার খেতে হয় বকা শুনতে হয় ঝুঁকি নিয়ে কথা বলতে হয় চিল্লা এখন ঠিক কি না বিষ্ণনবীরে বলা হলো এগুলো ছেড়ে দেন এগুলো সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব সব দিব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দিব ক্ষমতা দিব বিষ্ণু নাই বললেন আমার খালি এক দফা আমার কয় দফাফি আমি সূর্য যদি ডান হাতেও দাও চন্দ্র যদি বা কালেমার দাওয়ার থেকে এক পিছনে নেওয়া যাবে না এখন ঠিক মুমিন কখনো ভয় পায় না মুমিন কখনো পিছু হটে না মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে মুমিন কৌশলী হয় এই রাস্তা দিয়ে যাওয়া যায় না বৈশা পয়সা কেঁদে লাভ নাই রাস্তা আরেকটা খুঁজতে হবে আরেকটা রাস্তা বানায় নিতে হবে এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য তুমি বোঝার তৌফিক দাও তো বিশ্বনবীর মাক্কি ইনিংসের খেলার সিস্টেম ছিল ঠেক দিয়ে খেলতেন ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে পরে না যায় তো ঠেকায় ঠেকায় খেলে তো বিষ্ণু নবীর ঠেকায় খেলছেন আর চার ছক্কা মারছে সব মাদানি ইনিংসে নাই মাদানি ইনিংসে বিষ্ণনবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে রবি না তো বিশ্বনবী মাদানি ইনিংসে যেটা করেছেন সেটা হচ্ছে সংস্কার করেছেন ওয়াজ এ ভেরি গুড রিফর্মার অফ দ্য সোসাইটি অ্যাজ এ ফাদার অ্যাজ এ হাজব্যান্ড অ্যাজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি অ্যাজ এ ল গিভার অ্যাজ এ ল মেকার অ্যাজ এ কমান্ডার অ্যান্ড অ্যাজ এ মেসেঞ্জার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো তুলনা হয় না বিশ্বনবীর কোনো তুলনা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস তারা নিয়ে কথা বলতে গেলে সময় ঘুরায় যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডৌসাস অসাধারণ যার কোনো তুলনা হয় না এক সেলান আর্মফেরাল মাদানী জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরমভাবে খেলে নাই গরমভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় তো বিশ্বনবীর মাদানি ইনিংসে এই সুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাক্কি সুরা এই সুরার অনেক ফজিলত ছোটবেলা থেকে সুরা ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না সুরা তু বলেছেন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরানের কলবের নাম হচ্ছে সুরাইয়াসি বিশ্ব নয় বললেন ইন নালিকুল্লিশা ইন কালবান সব জিনিসের একটা কলব আছে মই না কালবাল কোরা নি সুরাতু ইয়াসিন আর কোরানের কলবের নাম হলো সুরাতু ইয়াসিন মান করা সুর আতাইয়া সিন মার রাও হেদা একবার সূরাতি ইয়াসিন তেলাওয়াত করলে 10 পারা কোরআন খতমের সওয়াব হয়ে যায়। আল্লাহ। বিষ্ণুয়ই বলতেন ইননা ফিল জাসাদি মুদগা দেহ একটা গোস্তের টুকরা আছে। ইজা সলুহাত হাল জাসাদু কুল্লু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে? এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে? আল্লাহ। বিশ্ব বললেন আলা ওয়াহিয়াল কাল বই টুকরাটার নাম হলো কলব। টুকটোটার নাম কি এই জন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না আয়না বসায় না দয়াল বাবা কেবলা কাবা সব মুখস্ত আয়না দেমর নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বা ফারুক কেউ আয়না বসাইছে আবু হানিফা শাহি এরা কলবের মধ্যে আয়না বসাইছে? জি না। বসাইছে যিকির। চিল্লায়ে বলেন বসাইছে কি? যিকির। এজন্য আল্লাহ বলেন আলা বিযিক্রিল্লাহি ততমাইনুন কুলুব। দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না। দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না। কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকু আসাল্লাম তাহলে কোরানের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরানের কলব আছে নাই কোরানের কলবের নাম ইয়া চিল্লা বলেন কোরআনের কলবের নাম আবার বিশ্ব বলতেন ইর ও আলা মামতা হুম সুরত ইয়া তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের সামনে বসে সুরা তুয়া সিন তালাবাদ কর রুহু চলে যাবে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ওই ব্যক্তির ইমানের দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনবী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরা ইয়াসিন তালাওয়াত করে ঘুমাতে যায় সকাল বেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কি তাহলে এই সূরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সওয়া আবার মমূর্ষ ব্যক্তির সামনে বসে সূরা ইয়াসিন তালাওয়াত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টরে হালকা করে দেয় কি আল্লাহ আবার রাত্রিবেলা সূরা ইয়াসিন তালাওয়াত করলে সকালবেলায় নিষ্পাপ বানায় দেয় কে মানে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো ইয়াসিন ছাড়াও এ সুরার অনেকগুলো নাম তাফসির গ্রন্থে পাওয়া যায় সুরার একটা নাম হচ্ছে সুরাতুল সুরাত যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইব বিপদে বললে কারে বলবো আমরা বিপদে বললে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছেও পরে শেয়ার করব আগে শেয়ার করবো কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্ব নয় বলতেন এই সুরার নাম সুরাতুল মানুষের হাজত পূরণ করে দেয় এই তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শুনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কদিয়া আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আজিমা সুমহান সুরা কি সুরা সুমহান এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আদিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলামিন বলেন সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র ইউ অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছে বিষ্ণবীর চরিত্র বোঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন আলী সুহান আল্লাহ নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লাহ আল্লাহু আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আযীম আবার বললেন কেয়ামতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এই কথাও কোরআনে আছে নাই ইদা আর তো আলখা রিয়া তোমাল খা রিয়া পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিব এই কাপা কাঁপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পের মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না জাউ জালাতা সা আতিলা সাইউন সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্ট কয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ এই কোরআনকেও আদিম বলেছেন আল্লাহ কাদে চায়না কাসাবা আমিনাল মাসানি ওয়াল কোরআন আল্লাহ আভিম অনবি আমি আপনারে নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুলফা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুবহান আল্লাহ তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এজন্য জন্য এই সুরার নাম সুরাতুল আজিমা সুরাতুল সুমহান সূরা এটা যেন তেন সূরা নয় এটা তো কোরআনের কলব কলব সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে গিয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর পুষ্ট আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে বেশি মাছের পা হ্যাঁ নাই এখানে নাই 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 মাছের পাটা মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টরল আছে না নাই গরুর কয় পা বেশি না কম এবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেইন করে শ্রিং ফ্রন, চিংড়ি এই জন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন খান পরে এই যে ছাগলের গোস খাসির গোশ চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্য সুরাটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এই জন্য সুরাটা সুরাতুল আদিমা সুবানাল পড়েন যার মানে এক নম্বরে পেলাম সুরাতুল কাদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আদিমা তিন নম্বরে সুরার আরেক নাম হলো সুরাতুল মহিম্মা সুরাতুল মহিম্মা মহিম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পরে সেই বরকত পায় এজন্য মহিম্মা আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয় আয়াত আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে আল্লাহ বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সূরা ইয়াসিনের প্রথম নয় আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবী দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে ভাই হাতায় বিশ্বনবীর সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তালাত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সুরার একটা নাম হচ্ছে সুরাতুল মহিম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুর্তুবির মুসান্নেফ ইমাম আল কুর্তুবি ওনাকে জালিম বাদশাহ বন্দি করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিয়েছে দৌড় উনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া অপেশন থেকে আসে অমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছে ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরা তুইয়াসিনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনে কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে বললে সুরা তুই আসিনের প্রথম নয় করতে পড়তে রাজি আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ে না আমি এজন্য আল্লাহ চমৎকার ভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন ইয়াসিদ সালিন আলাস রতিম মুস্তাফি ইম্পর্টেন্স মাহান আল্লাহ ইয়াসিন সুরটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এই শুরু করে নেয় যেমন ইদা জুলা এই জিলার প্রথম আয়া এটা একটা বাক্য না